এভরিওয়ান, আজকে মানডে, আর ওয়েদারটা একদম কি বলবো, কালকে রাতের বেলা হয়তো ঝড় হয়েছে ভালো, আমি ঘুমিয়ে গেছি না, ওই জন্য আর বুঝতে পারিনি। এই যে এখন ঝড় হচ্ছে, ঝড় বলবো না, হাওয়া হচ্ছে, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে কনস্ট্যান্টলি। আর একজনকে এখানে দেখো, আমাদের চিফ গেস্ট এখানে বসে আছে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে, আর একজন ওখানে ঘুমাচ্ছে, ভিআইপি মানুষ। আমি উঠে পড়েছি। কি হয়েছে বাবু? কালকে ভ্যাকসিনেশনের পরে ডোরার একটু অ্যালার্জি হয়ে গেছিলো, এই যে এইগুলো ফুলে গেছিলো, এর মুখের ধারগুলো, চোখ, নাক চুলকানি হয়ে লাল হয়ে গেছিলো পুরো এই পোর্শনগুলো। মেডিসিন দিতে ঠিক হয়েছে। আর কালকে জ্বরও এসেছিলো ভ্যাকসিনের জন্যে। বাবু উড়ি বাবারি, উড়ি বাবারি, বসো বসো বসো, sit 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 sit. এখানে জলটা একটু একটু ছিটিয়ে ছিটিয়ে আসছে না এখানে, ওই জন্যে ওর বেশ মজা লাগছে। আমি উঠে ফ্রেশ ট্রেশ হলাম, এখনও চুলটা খুলে আমাকে আজকে ঠিকঠাক করে বাঁধতে হবে, বাঁধিনি এখনও। জানলাটা খুলতেই দারুণ হাওয়া দিচ্ছে। ঘরটা একটু মুছে নেবো। এই ওয়েদারে খিচুড়ি, দেখি যদি বাড়িতে সব কিছু থাকে তাহলে এটা খিচুড়ির প্রিপারেশন নেওয়া যাবে রাতের বেলা। এখন আজ সকালে করবো না, কারণ ফ্রিজে অনেক তরকারি রয়েছে, পরে দেখা যাবে। 17 বাজে, আমি ঘর টর মুছলাম, পরিষ্কার করলাম। এই যে ডোরাকে নিয়ে একটু ছাদে এসেছি, ভালোই জোরে হাওয়া দিচ্ছে, বৃষ্টি কনস্ট্যান্ট হয়েই যাচ্ছে। কি হয়েছে, কি হয়েছে? তুমি এখানে বসো বসো, sit sit sit, good girl good girl. একটু বাইরেটা দেখি, আমাদের ওইখানে নিচের জমিটার কি অবস্থা। আমি জানি পুরো জলে ভর্তি হয়ে যাবে, পুরো তো হয়নি, মোটামুটি জলে ভর্তি হয়ে গেছে। এই যে দেখ, একদিক দিয়ে ভালো, আমাদের প্রাচীরটা গাঁথা হয়ে গেছে, নাহলে প্রবলেম হতো। আজকে কাজ হচ্ছে না, কারণ এই ওয়েদারে না কাজ করাই ভালো। গাছগুলো ঠিকঠাক আছে, সেরকম ঝড় দিলে টবগুলো সব উল্টে যেত। বসো না মা, বসো না। বাবারে, দেখতে হবে। 9টা বাজে, আমারও খিদে পেয়েছে। এই যে আমি দুধ, না বাবা আমি জানি তুমি ঝাঁপ মেরে দেবে, রাখা যাবে না নিচে। দুধ, আম আর কলা দিয়ে মুড়ি খাচ্ছি এই যে। আর দোয়েল হচ্ছে ওপরে ওই কার্ডিওটা করতে গেছে, ডিউটি যাবে মনে হয়, কি জানি বলতে পারছি না। আমি খেয়ে নি, প্রচুর খিদে পাচ্ছে।
ওয়ার্কআউটটা হয়ে গেছে, এবার কিছু খাওয়া দাওয়া করে নিই। সে গেল কোথায় কি জানে, এখানে আমার ডিমটা হচ্ছে বয়েল। সে গেল কোথায়? ওই দেখো বাসনটা গুছিয়ে দে তো, যা বাসনটা গুছিয়ে দে। এদিকে পুরো জলে পুরো একদম অবস্থা খারাপ হয়ে আছে। আর রাস্তাটা দেখ, এটা গলির মধ্যে দিয়ে।
বর্ষার জন্য আজকে পেশেন্ট কম আছে, দেখে
যে যার কাজে বেরিয়েছে, দম তো ডিউটি গেল, জেঠু একটু বেরোলো কাজ আছে বলে। আমি এই যে ভিডিওটা আপলোড করতে দিয়ে পড়তে বসেছি, আর ডোরুকে ওই যে ওখানে তুলে দিয়েছি। এই যে এই ডোরু, ডোরা, এই দেখো বসো, ওখানে হাওয়া দিচ্ছে, বৃষ্টিটাও কমে গেছে আর আকাশটাও পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আর বৃষ্টি না হওয়ার চান্সেসটা বেশি, এবার জানি না। হাওয়া দিচ্ছে ভালো বলে আমি জানলাটাতে ওকে তুলে দিয়েছি, ওখানে থাক। 11টা বাজে, হাওয়াটা বেশ জোরেই দিচ্ছে, বৃষ্টি হচ্ছে না। ডোরা ঘুমাচ্ছে, আমি ভাতটা বসিয়ে দিই, সব তরকারি রয়েছে ওগুলো বার করবো, ফ্রিজে পুরো ভর্তি হয়ে গেছে তরকারি। ছাদে এসেছি, এই যে ডোরা এখানে খেলছে। কি হয়েছে? আর ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, মানে বিভৎস হাওয়া দিচ্ছে। এই যে পুরো মেঘ মেঘ করে আছে, এখনো নিম্নচাপ তো কাটেনি। কোথায় গেলি রে? আর 10টা ফুল হয়েছে, কত সুন্দর সুন্দর দেখো। ডোরা এসে মুখ দিয়ে সব টেনে ছিঁড়ে দেয়। গাছটা ও বড় হয়ে গেছে, এই টবগুলো যে তোলা হয়েছে ওটাতেও নাগাল পেয়ে যাচ্ছে, বদমাশ বাচ্চা। দেখি নিচে যাই, জেঠু ফুল তুলে দিয়েছে, ফুল দেওয়া হয়ে গেছে। এবারে আমি তরকারিগুলো গরম করে নেবো, তারপর ডোরার খাবার গরম করবো। ডোরু এদিকে আয়, কাম কাম কাম, আয় আয় এদিকে এসো। ল্যাদ খাচ্ছে পড়ে পড়ে, এসো। এই যে সমস্ত তরকারি বের করেছি, দাঁড়া দেখাই। এটা হচ্ছে সব ভাজা ভাজি, এটা হচ্ছে সেই দিন আমি করেছিলাম ঝোল, লাউ ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এটা মাছের টক, দইলের চিকেন, আর এটা ঘ্যাঁট। গরম করে নেবো। কিরে বদমাস। আর আজকে, কালকে ঝড় হওয়ার কথা ছিল, কালকে এত জোরে হাওয়া দেয়নি, আজকে যত জোরে হাওয়া দিচ্ছে। জানলা খোলা রাখলে না, মানে আমাদের ওই দেওয়ালের জানলার অপোজিট সাইডে যে দেওয়ালটা আছে ওখানে ফটো ফ্রেমগুলো না ঢকঢক করছে, মানে খুলে পড়ে যাবে। আমি জানলাটা টেনে দিয়েছি, খুব জোরে হাওয়া দিচ্ছে। গরম করা হয়ে গেছে, ডোরার খাবারও গরম করে নিয়েছি। ও কিছুতেই ওই খিচুড়িটা খেতে চাইছিল না, শুধু সবজি দিয়ে করেছিলাম তো, তাই জন্য একটু কায়দা করে শুকনো কড়াইতে ডিমটাকে দিয়ে একটু সেই ভুর্জি মতো বানিয়ে নিয়েছি, দিয়ে ওইটার সাথে মিক্স করে দিয়েছি, একটু হলুদও দিয়েছি। এই যে, এই যে, ওই দেখো কি হয়েছে, এটা গরম আছে এখন দিতে পারছি না বাবু, একটু ওয়েট কর, একটু ওয়েট কর, wait wait Dora wait wait করছে খাওয়ার জন্যে। দেখি একটু সরো, ওদিকে সরো সরো সরো। এই যে খাচ্ছে দুষ্টু বাচ্চারা, আমাকে ফু মেরে মেরে ঠান্ডা করতে হলো। এই যে খাও খাও, ডালের জলটা আগে চেটে চেটে খেয়ে নিল। এবারে ভাতটা যদি পড়ে থাকে রে, দেখ ঠিক করে খাও।
এবার যাই বাড়ি।
এই এ বাবা দোয়েল পছালাও, এই এটা কি হচ্ছে?
আরে
আরে এই নাম নাম নাম।
বলছে আমাকে নামাবো কেন,
আরে আজব তো, এরকম করে উঠে বসলো কি করে?
সাইড থেকে
এই যে এই যে
খাওয়া দাওয়া করে নি। কি কি আছে আজকে দেখি। ও চিংড়ি লাউ ঝোল, বা এগুলো হচ্ছে ভাজাভুজি আছে, এটা টক, এটা আমার চিকেনটা আছে।
এগুলো সব আগে তরকারিগুলো বের করেছি।
কি করছো তুমি? ডাল কই? ডাল ডাল কি ধারে?
ডাল, তুমি ডাল খাবে? তাহলে বের করে দেবো।
অবস্থা হয়ে গেছে, এক্ষুনি ডাক্তারের কাছে যাচ্ছিলাম ডোরাকে নিয়ে গিয়ে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাবু কিছু হবে না, কিছু হবে না।
হ্যাঁ, কারণ কালকের ওর ভ্যাকসিনের পরে হঠাৎ করে আজকে অ্যালার্জি ট্যালার্জি বেরিয়ে একবার কাণ্ড হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। ওখানে গিয়ে কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ পুরো ভয় পেয়ে গেছিলাম। এটা নাও, চলে এসেছি, ভয়ের কিছু নেই বললো। এরকম হয় অ্যালার্জির, মানে ভ্যাকসিনেশনের আফটার এফেক্ট অ্যালার্জি হয় অনেকের, সবার হয়তো হয় না, তো কিছু কিছু পেটসের হয়, ডোরার যেমন হয়েছে। যাই হোক সব ঠিক আছে বললো। মেডিসিন যেটা দেওয়া হয়েছিল কালকে ওই লিভোসেট্রিজিন, ওটাই কন্টিনিউ করতে বললো, 3 দিন দিতে হবে দুবেলা করে। চলে এসেছি। আর আসার সময় আমার কোটটাও নিয়ে নিয়েছি, আর যেই ওই ইয়েটা কাটাতে দেওয়া ছিল আমার কুর্তি প্যান্ট, ওটাও নিয়ে চলে এসেছি। এই যে বদমাস, এই যে কেমন আছিস বল, বল কেমন আছিস বদমাস বাচ্চা।
ফোন করে বলি।
ভয় পাইয়ে দিয়েছিল না, হয়ে গেছিলো পুরো সিরিয়াস এরকম অবস্থা। ওই মেডিসিনটা দিতে কমেছে। এই দেখি, এই যে ডরু টাকা, ও বাবা রেডি হয়ে গেছে, ঠিকঠাক আছে।
হুম
আর জামাটা দেখাচ্ছি, কুর্তিটা, কুর্তি আর নিচে এরম স্ট্রেট প্যান্ট। আমি চুড়ি পা করিনি বা পাটিয়ালাও করিনি, এই জন্য এই যে নিচে স্ট্রেট প্যান্ট, কুর্তি, ওড়নাটা ভেতরে আছে, এই যে ঠিকঠাক আছে।
কোথায়?
সেই পাটা, সেই পাটা, সেই পাটা।
আয় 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 আয়, কোথায় গেল? কোথায় গেলি?
দে দে, হাতে ঢুকে গেছে।
আয় চলে আয়, উপরে আয়,
তাহলে আমি কোলে নিব যে, পায়ের উপরে পা চেপে যাবে রে করছি।
আয় উপরে চলে, উপরে চলে আয়, চলে আয় উপরে, নিতে হবে না, উপরে আয়, ডোরা উপরে আয়।
আমি কি করে নিব, কি করে নিব, কি করে নিব?
কাম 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 ডোরা, আসো আসো আসো, তুমি
চলো চলো চলো,
তুমি আসো, তুমি আসো, তুমি উপরে আসো,
উপরে আসো, তোমার পিছনে পিছনে আসবে।
হাত পড়ে যাচ্ছে।
না না তুমি উপরে আসো।
আয় রে, চলে এসছে, চলে এসছে, আয় পালিয়ে চলে গেল, যা।
আয় ডোরা, কাম কাম।
আসছে আসছে আসছে,
আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় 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 আয়।
কোলে নিচ্ছি না, সে বিরক্ত হয়ে যাচ্ছে দেখছু। আরে কোলেটা নেবো দেখ।
তুমি আর পিছন দিকে উল্টে যাওনি, উঠে আসো। হ্যাঁ চলো উপরে যাও।
দাও জুতা নেই, খুলে দাও।
আয় ডোরু চলে আয়, আসছি আসছি, কাম কাম,
যা যা।
ও যাবে এখন না, যাচ্ছি চল।
এদিকে আসো এদিকে আসো, আসো চলে আসো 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 আসো।
সে কি গন্ধ পেয়ে নিচে নেমে এসছে?
কান পিছন দিকে করে বসছিল খাটের উপরে।
হ্যাঁ,
ডোরা এটা কি হলো? দেখো অবস্থা দেখো, বাস হয়ে গেছে।
যা ধরবে। সে খেয়েছে আজকে, ঠিক ছিল?
হুম
তার জ্বরটা কমেছে?
হুম
হ্যাঁ, জ্বরটা কি কমেছে রে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই বাড়িতে ঢুকলাম তো দেখি আজকে নিস্তেজ প্রাণী আমার নিস্তেজ। ওই দেখো কোনো হেলদোল নেই। হ্যাঁ রে ওই দেখো একটু লাইন আসছে, শরীরটা ঠিক নেই তো বাবা। তুমি নিচে শুয়েছো কেন আজকে?
ও নিজে নামলো তো।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। পরিশ্রান্ত, এই এসে পেঁয়াজ কাটবো আর ব্রাউন ব্রেড খাওয়া হবে। আমি একটু এক বাটি ছোটো বাটি ডাল এক বাটি নিয়ে নেবো। আর রিমু বের করেছে চিজ, ওকে এই क्या है বেবি কর্ন,
বেবি কর্ন না, এমনি কর্ন।
এমনি কর্ন, আচ্ছা এমনি কর্ন, আমার বলা ভুল, বেবি কর্ন নয়। এটা কি করবে?
এটা অমলেট হবে, মানে সেদিন যেরকম করেছিলাম।
পাউরুটি টাইপের দিয়ে করে উপর নিচে করে, হ্যাঁ বুঝেছি।
হুম আমার এখানে স্যান্ডউইচ হয়ে গেছে, হয়ে গেছে।
কি রিয়াকশনটা হয় দেখি আগে।
কার রিয়াকশন? ডোরার?
হুম।
ও আচ্ছা, দেখো যাও, এখানে চিজটা পুরো গলে গেছে। যাই হোক, এই পাউরুটিটা ইনকমপ্লিট কেন বলো তো? কারণ আর একটা ব্রেড হলে হয়ে যেত, কিন্তু কম পড়ে গেছে ব্রেড। যাই হোক, এটা আমি উল্টে নিই। এটা স্যার ভালো করে সেঁকা হয়ে গেছে। আসলে আমাদের ইয়েও রয়েছে, কি বলে ওটাকে, টোস্ট, যেটাতে সেঁকে, মাথায় আসছে না না, আরে টোস্টার যেটাকে, হ্যাঁ টোস্টার, ওইটা আছে, কিন্তু এখন আবার কে বের করবে, তাকে পরিষ্কার করবে, আবার ঢোকাবে, তার থেকে তাওয়াতেই সেঁকে নাও। এনিওয়েজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.